দু লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় জড়িত থাকার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার পলাশীপাড়া থানায়। আদালতে পাঠালো নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত চৌঠা সেপ্টেম্বর পলাশীপাড়া থানার সাটিখালি এলাকার ভবেশচন্দ্র বিশ্বাস নামে ষাট ঊর্ধ্ব এক বাসিন্দা থানার গোপীনাথপুর এলাকার একটি রাষ্ট্রীয় ব্যাংকে থেকে দু লক্ষ টাকা তুলে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। অভিযোগ, পলাশীপাড়া ব্রিজ সংলগ্ন এলাকায় দুই যুবক মোটর সাইকেলে করে এসে তার সাইকেলের ঝুড়ি থেকে টাকার ব্যাগটি ছিনতাই করে পালায়। এই ঘটনার পর ভবেশবাবু গত ষোলো সেপ্টেম্বর পলাশীপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে ঘটনাটি তদন্ত শুরু করে পুলিশ এবং তদন্তে নেমে সংশ্লিষ্ট ব্যাংক সহ আশপাশের বিভিন্ন এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে হরিহরপাড়া থানার শাহজাদপুর এলাকার বাসিন্দা আশিক শেখ নামে এক যুবককে শনাক্ত করে। সেই মতো গতকাল রাতে পলাশীপাড়া থানার পুলিশের একটি বিশেষ দল শাহজাদপুর এলাকায় গিয়ে অভিযুক্ত ওই যুবককে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে পলাশীপাড়া থানায় নিয়ে আসে। অন্যদিকে ছিনতাইয়ের ঘটনায় অভিযুক্ত অপর যুবকের সন্ধান পেতে ধৃত ওই যুবককে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। আশিক শেখ সহ আরও কয়েকজন ব্যক্তি বেশ কিছুদিন ধরে নিজেদের এলাকার বাইরে এই ধরনের ছিনতাই রাহাজানির কাজ চালাচ্ছিল বলে ধৃতকে জিজ্ঞাসাবাদে তারা জানতে পারে। আজ তদন্তের স্বার্থে আশিক শেখকে তেহট্ট আদালতে পেশ করে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয় পুলিশের পক্ষ থেকে। এছাড়া ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে অভিযুক্ত দ্বিতীয় যুবকের খোঁজে তল্লাশি শুরু করার পাশাপাশি ছিনতাই হওয়া টাকা উদ্ধার ও এই ঘটনার সাথে আর কে কে জড়িত আছে তা জানতে তদন্ত শুরু করেছে পলাশীপাড়া থানার পুলিশ। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
কৃষক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, বারো মাসে কাঁঠাল চাষে লাখ টাকার আয়ের গ্যারান্টি। কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র রামকৃষ্ণ নার্সারি। কৃষক ভাইদের স্বাবলম্বী করার উদ্দেশ্য এগিয়ে এসেছেন বিশ্বস্ত ও পরীক্ষিত প্রতিষ্ঠান রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র। সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিন আজই। রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের বিশ্বস্ত সঙ্গী। প্রোপ্রাইটার শ্রীকান্ত দে। অতি যত্ন সহকারে বিভিন্ন রাজ্যে গাছ পাঠানোর সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন রামকৃষ্ণ নার্সারির ঠিকানা Beldiha, Shyambazar, Hooghly, pin seven one two one double two. আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে eight zero one six nine seven nine six zero three অথবা seven zero six three eight two nine four two eight.
Sir.
গত ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখে আমাদের পলাশীপাড়া থানার অন্তর্গত একজন ব্যক্তি, যার নাম ভবেশচন্দ্র বিশ্বাস, ষাটোর্ধ্ব ব্যক্তি, বয়স্ক মানুষ, উনি একটু অভিযোগ করেন যে উনি এসবিআই ব্যাংক, আমাদের পলাশীপাড়া থানার আন্ডারে এসবিআই ব্যাংক থেকে দু লক্ষ টাকা উইথড্র করে বাড়ি ফিরছিলেন এবং সেই মুহূর্তে কিছু ছেলে তার পেছন থেকে আসে বাইকে করে এবং টাকাটা তার সাইকেলের বাস্কেটে রাখা ছিল, সেটা ছিনতাই করে নিয়ে চলে যায়। তিনি চিৎকার করে ধরতে পারেননি এবং বুঝতেও পারেননি, কয়েক মিনিটের মধ্যে এটা হয়ে যায়। এই কমপ্লেনটা আমাদের কাছে হওয়ার পর আমরা কেস রুজু করি এবং তদন্ত শুরু হয়। তদন্ত চলাকালীন আমরা ব্যাংকের সিসিটিভি ফুটেজ কালেকশন করি এবং বাকি সিসিটিভি ফুটেজে দেখা যায় দুটি ছেলে একটি নীল কালারের মোটর সাইকেলে করে আসে পিছন থেকে এবং ব্যাগটা তুলে নিয়ে চলে যায়। ব্যাংকের সিসিটিভি ফুটেজ থেকে আমরা দেখি যে ছেলে দুটি অনেকক্ষণ থেকে ওখানে বসেছিল এবং কিছুক্ষণ পর যখন এই বয়স্ক মানুষটি ব্যাংকে যায় তার পেছনে দাঁড়িয়ে থাকে এবং তারা ফলো করছিল যে লোকটি কি করে। তারপর তাকে যখন দেখেছে সে একা আছে, টাকা তুলছে, কিছুক্ষণ পর ব্যাংক থেকে বেরোতেই তারা ছিনতাইটা করে। এরপর আমরা এদের ছবিগুলো বাস স্ট্যান্ড থেকে শুরু করে লোকাল পিএস এবং পাশাপাশি অ্যাডজাসেন্ট যে ডিস্ট্রিক্ট আছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, সেখানে আমরা পাঠাই, কিন্তু আমরা কোনো ট্রেস পাচ্ছিলাম না। ইন the mean time আজ এতদিন পর আমরা হুট করে একটা লিড পাই। লিডটা এইভাবে পাই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং বিশেষ করে ইনস্টাগ্রামে কিছু রিল ভাইরাল হয়েছে, যেখানে একটি ছেলেকে দেখা যাচ্ছে সেই রিলে নাচ করছে, গান করছে এবং রিল বানাচ্ছে। তার সঙ্গে আমাদের ছবির প্রচণ্ড মিল পাওয়া যায়, প্রায় এইট্টি পার্সেন্ট। এরপর আমরা আরও খতিয়ে দেখি যে সেই ছবিতে ছেলেটির একটি মাথায় কাটা দাগ দাগ আছে এবং আমাদের যে অ্যাকিউজ তারও এই চোখের উপরে একটা কাটা দাগ আছে। এর থেকে আমরা পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর হই এবং গতকাল আমরা সোর্স ইনফরমেশনে তাকে হরিহরপাড়া থানা থেকে, তার বাড়ি যেখানে হরিহরপাড়া থানায়, সেখান থেকে তাকে আমরা ইন্টারসেপ্ট করি এবং তাকে নিয়ে এসে প্রাইমারি জিজ্ঞাসাবাদে সে আমাদের জানায় যে ঘটনাটা সে ঘটিয়েছে। সে এবং তার বন্ধু এসেছিল। বন্ধুর নামটা আমরা এক্ষুনি ইনভেস্টিগেশন স্বার্থে বলছি না, যেহেতু তাকে এখনো আমরা ধরতে পারিনি। তো আজকে তাকে আমরা পিসি রিমান্ড নিতে পাঠিয়েছি এবং এখন অবধি যেটা আমরা জানতে পেরেছি, এদেরই একটা টিম, এরা ম্যাক্সিমাম একটু নিজের এলাকার থেকে বাইরে যেখানে এদের পরিচিতি কম, সেখানে ব্যাংক পোস্ট অফিসে এরা ওত পেতে বসে থাকে সকাল থেকে। এমনি বুকে একটা ব্যাংকের বই নিয়ে বুক পকেটে রেখে দিয়ে বসে থাকবে যে ব্যাংকে অ্যাজ সাচ কাজে কাজে গেছে কোনো। এরা এখানে ফলো করে মেনলি মহিলা, বয়স্ক লোক যারা টাকা তুলতে আসছে যাচ্ছে, তাদেরকে পেছন থেকে ফলো রাখে এবং যখনই তারা বেরোয় ব্যাংক থেকে, তারপর সুযোগ বুঝে এদের ছিনতাই করে ধাক্কা মেরে ফেলে দেয়, ছিনিয়ে নিয়ে চলে যায়। তো আমরা এখন অবধি ওর কাছ থেকে যেটা জানতে পেরেছি, আমাদের থানা এবং অ্যাডজাসেন্ট এরিয়ায় প্রচুর ক্রাইমও করেছে অন্যান্য থানাতেও, সেটা আমরা পিসি পিরিয়ডে ওর থেকে আমরা বের করবো এবং বাকিটা রিকভারির চেষ্টা করবো। দু লক্ষ টাকাও রিকভারির আমরা চেষ্টা করবো। এবং যেটা শুনতে পেয়েছি এখন অবধি ও টোটো ফোটো অনেক কিছু কিনেছে এই টাকায়। তো আমাদের মেনলি পিসি পার্টি, আমাদের যে টিম আছে তাদের পুরো ক্রেডিট এটাই, ওরা খুব পার্সু করেছে এই কেসটা এবং কেসের আইও মৃন্ময় মণ্ডল ও খুব চেষ্টা করেছে। আজকে আমরা পিসি রিমান্ডে পাঠিয়েছি, পিসি রিমান্ড থেকে আসলে ইন্টারোগেশন করে বাকিটা আমরা বের করার চেষ্টা করব।
কতদিনের পিসি চাইছেন?
আমরা দশ দিনের রিমান্ড চেয়েছি, কোর্ট যে কদিন অ্যালাউ করবে আমরা সেভাবে ইনভেস্টিগেশনটা করবো।
হরিহর থানা, হরিহরপাড়া থানার কোন এলাকায় বাড়ি?
হরিহরপাড়ার রাজাপুর বলে একটা জায়গা আছে, শাহজাদপুর, সেখানে ছেলেটির বাড়ি।
শাহজাদপুর।
আশিক শেখ ছেলেটির নাম,
বয়স?
ওর বয়স পঁচিশ বছর।
এমনি কি করে পেশায়?
পেশায় ছেলেটি সেরকম কিছুই করে না, কখনো টোটো চালায়, কখনো ঘুরে বেড়ায়, রিলস বানায়, এইরকম। মানে ওর অ্যাক্টিভিটিসগুলো ভালো নয়। এলাকার লোকের যা আমাদের কাছে রিপোর্ট আছে, ছেলেটি ভালো ছেলে নয়, এইসব ক্রাইমের সঙ্গে পূর্ববর্তী সময় জড়িত ছিল। মানে হুট করে খুব কম টাইমে ওর হাতে অনেক টাকা চলে এসছে, টোটো কিনছে, ল্যাভিশ লাইফ লিড করছে। তো আমাদের ওখান থেকে সন্দেহ আরো বেশি হয়।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।